হাতের মেহেদির রংটা এখনো শুকায়নি। নতুন জীবনে সুখের রেশ কাটতে না কাটতেই ইলিনার জীবনে নেমে এলো চরমভাবে অন্ধকার। মাত্র চোদ্দ দিন আগে মহা ধুমধামে মোহাম্মদ তারেকের সঙ্গে তার বিয়েটা হয়েছিল। তাদের হাসি খুশিতে ভরা বিয়ের ছবি এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায়, কিন্তু সেই ছবি এখন আর সুখের স্মৃতি বহন করে না, বরং এক গভীর বেদনার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। রাত দুইটা তিরিশ মিনিটে হঠাৎ স্ট্রোক করে মারা যান তারেক। মাত্র চোদ্দ দিনের সংসার। এই চোদ্দ দিনে তারা কত স্বপ্ন দেখেছেন, কত পরিকল্পনা করেছেন, অথচ সবকিছুই যেন নিমিষে ধূলিসাৎ হয়ে গেল। নতুন জীবনের পথে যাত্রা শুরু হওয়ার আগেই ইলিনার জীবনে নেমে এলো শোকের কালো মেঘ। তারেকের মৃত্যুতে স্তব্ধ হয়ে গেছে তার পুরোটা পরিবার, তার বন্ধু বান্ধব, কিন্তু সবচেয়ে বেশি বিধ্বস্ত ইলিনা। বিয়ের দিন যে মানুষটা তাকে এত ভালোবাসা দিয়ে স্বপ্ন দেখিয়েছিল, সে মানুষটি আজ চিরতরে তাকে ছেড়ে চলে গেছেন। তারেকের মৃত্যুর খবর শুনে ইলিনা যেন বাকরুদ্ধ। তার এই শোকের গভীরতার ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মৃত্যুর দিন রাতে তারেক তার স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করে একটি স্টোরি দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, যেটুকু সময় তুমি পাশে থাকো মনে হয় ওই দেহে প্রাণ আছে, কিন্তু কে জানতো এই কথাগুলো তবে তারেকের শেষ ভালোবাসার চিহ্ন। প্রাণের মানুষটি তাকে এইভাবেই ছেড়ে চলে যাবে, তাকে কোনোদিন ভাবতে পেরেছিলেন তিনি? তারেকের বিয়ের ছবি এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বরবেশে তারেককে দেখে যে কেউ বুঝতে পারবে তিনি কতটা খুশি ছিলেন। নতুন জীবন সবে শুরু হয়েছিল, কিন্তু ভাগ্য যেন এই সুখটা আর সহ্য করতে পারল না। তারেকের স্ত্রী ইলিনা হয়তো এখনো বিশ্বাস করতেই পারছে না তার জীবনসঙ্গী তাকে এত দ্রুত ছেড়ে চলে গেছেন। মাত্র চোদ্দ দিনের সংসারের স্মৃতিগুলো দিয়েই তার জীবন কাটাতে হবে। ইলিনার জীবন চোদ্দ দিনের স্বপ্নময় সংসার একটি দুঃস্বপ্ন হয়ে গেছে। তারেকের মতো একজন ভালোবাসার মানুষকে হারানোর ব্যথা কোনোদিন মুছে যাবে না। শুধু ইলিনা নয়, তারেকের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সকলের মনে। এই গল্প শুধু একটা মানুষের মৃত্যু নয়, এটি একটি অপূর্ণ ভালোবাসার কাহিনী, একটি অসম্পূর্ণ জীবনের গল্প। তারেকের চলে যাওয়ার মধ্য দিয়ে ইলিনার জীবনে যে শূন্যতা তৈরি হয়েছে তা কখনোই পূর্ণ হবে না। জানা যায়, মোহাম্মদ তারেক ছিলেন সন্দ্বীপ মুছাপুর জেবেন নূর সুলতান উচ্চ বিদ্যালয়ের একজন অত্যন্ত জনপ্রিয় শিক্ষক। শিক্ষকতার পেশায় তিনি শুধু একজন জ্ঞানদাতা হিসেবেই ছিলেন না, বরং ছিলেন ছাত্র এবং ছাত্রীদের প্রেরণার উৎস এবং সহমর্মিতার প্রতীক। বিদ্যালয়ে যেমন তিনি সকলের প্রিয় মুখ ছিলেন, তেমনি এলাকার মানুষের কাছেও ছিলেন শ্রদ্ধার পাত্র। তারেকের বাড়ি মুছাপুরের আলহাজ ফসিউদ্দিন মালদার বাড়িতে। এই প্রিয় শিক্ষক এবং পঞ্চনের অকাল মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।